মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি জয় মা তারা অরুণদার বাড়ির সামনে, একদম জাস্ট বাড়ির এই বারান্দাতেই দাঁড়িয়ে রয়েছি। দাদা জয় মা তারা।
জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা।
তো বলো, এখন আমরা যে প্রোগ্রামটা করেছি সেটা একটু আমাদের বন্ধুদেরকে জানানো উচিত আমার মনে হলো, তো সেটা
এই মুহূর্তে বাজে প্রায় আটটা দশ পনেরো কুড়ি এরকম।
একদম
আমরা বেরোচ্ছি পাঁশকুড়া অঞ্চলের দিকে, যেসব অঞ্চলে বন্যাগ্রত মানুষরা এখনো অবধি জলের মধ্যে আছেন এবং ভীষণ কষ্টর মধ্যে দিন কাটাচ্ছেন।
একদম
তো আমাদের ইচ্ছে, মায়ের ইচ্ছে, জয় মা তারার ইচ্ছে, মায়ের কৃপাতেই মাই হয়তো জানিয়েছেন এই জয় মা তারা অরুণকে বা আমাদের এন্টার টিম যারা আমরা এই মুহূর্তে সবাই আছি, তো এই সবাইকে যে জানিয়েছেন একটাই যে তুমি এগিয়ে যাও, তোমরা সবাই এগিয়ে যাও। যারা বন্যাগ্রস্ত মানুষ, যেনারা জলের মধ্যে এখন অবধি আছেন, যারা ভীষণভাবে কষ্ট পাচ্ছেন, তাদের পাশে একটু হলেও দাঁড়ানোর জন্য।
একদম
তা সেই কারণেই আমাদের আজকে উদ্দেশ্য আমাদের রওনা দেওয়া পাঁশকুড়া অঞ্চল, এবং জানি না কতটা কি করতে পারবো না করতে পারবো। আর আমাদের এই কারণেই ওখানে যাওয়া, কিছু মানুষদের মুখ, কিছু হাতের একটু আমরা একটুখানি খাওয়ার, একটুখানি ভাত, একটু সবজি, একটু ডাল, যতটুকু পারি মায়ের কৃপাতে আমরা সেই জায়গাটায় খাবার পৌঁছে দেওয়ার জন্য দায়িত্ব আমরা নিয়েছি, চেষ্টা করব সেই দায়িত্বটা পালন করার জন্য।
একদম একদম একদম। আর এটা আমরা আগে থেকে বলিনি, বললে হয়তো আপনারা, আমি জানি যে আপনারা যারা ভিডিও দেখেন অবশ্যই সাহায্যের জন্য হাত বাড়াতেন, বাট সেইভাবে আমাদের সময় হয়ে ওঠেনি। হঠাৎ করে আমরা মানে সিদ্ধান্ত হয়েছে যে যাওয়ার। আর এটা ভিডিও করে এটা ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরার একটাই কারণ, যদি আপনারা কেউ সাহায্য করতে চান সেটা আমরা ওখানে গিয়ে যেখানে আপনারা সাহায্য করতে পারবেন ওখানে টিমের সাথে আপনাদের যোগাযোগ করিয়ে দেবো। বাট এখন দাদার সাথে আমিও রয়েছি, যাচ্ছি ওখানে যাওয়া যাক, প্রায় পঁচাশি কিলোমিটার দূরে, তাই তো?
প্রায়।
ছোট্ট একটা উদ্যোগ নিয়েছি দাদার সাথে আমি যেতে পেরে মনে হয় মানে আমার কাছেও এটা একটা ভাগ্যের ব্যাপার যে এরকম একটা কাজে আমি অংশ নিতে পারছি। তো যাই হোক, আপনারা প্লিজ সাপোর্ট করবেন, আশীর্বাদ করুন, যারা ভিডিওটা দেখছেন তারা আশীর্বাদ করুন যেন দাদার মাধ্যমে এই কাজটা ভালোভাবে সম্পূর্ণ করা করে আসতে পারি আমরা।
একদম একদম।
সবাইকে জয় মা তারা।
জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা ভবতারিণী।
কা আমরা আগেই বললাম যে কালকে রাতে আমরা বেরিয়েছিলাম, এই মুহূর্তে আমরা আজ সকালে পৌঁছে গেছি আহ চকগোপাল, চকগোপাল মায়ের মন্দিরে।
চকগোপাল, চকগোপাল,
এখানে তারাপীঠ মায়ের মন্দির, মা তারার মন্দির রয়েছে। এখানেই যে মানে জয় মা তারার উদ্যোগে, জয় মা তারা অরুণদার উদ্যোগে যে আজকে আহ কিছু মানুষের পাশে দাঁড়ানোর যে পরিকল্পনা আমাদের ছিল, সেটা আজকে এখানেই সবকিছু কাজ চলছে, সেটাই দাদা কিছু বলবে।
জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা ভবতারিণী। আপনাদের উদ্দেশ্যে একটা কথা যে আমরা গত রাত্রিতে গত রাত্রিতে আমরা রওনা দিই কলকাতা থেকে, এবং কলকাতা থেকে প্রায় আমরা যেখানটা এসে পৌঁছেছি রাত্রি রাত্রিটা এখন প্রায় সাড়ে এগারোটা বারোটা, যে রাস্তার কিছু অসুবিধা থাকার জন্য আমাদের আসতে দেরি হয়েছে, এবং সেই জায়গা থেকে প্রায় এটা আশি কিলোমিটারের কাছাকাছি, প্রায় আশি কিলোমিটার, আশি পঁচাশি কিলোমিটারের কাছাকাছি। এবং এখানে এসে চকগোপালপুরে এসে যে তারামায়ের মন্দির এখানে আছে, এই মন্দিরেই আমি আমি অরুণ, আমি এই ব্যবস্থাটা যেটা আমাদের আজকে হাজার বারোশো মানুষ যাদের মুখে আমরা একটু হলেও অন্ন, একটু সবজি, একটু ডাল, যাই হোক যতটুকুই মায়ের কৃপায় মায়ের ইচ্ছেতে আমরা ওই মানুষগুলোর সামনে এসে একটুখানি প্রসাদ আমরা দিতে পারি, আর সেই ব্যবস্থাটাই করেছি। এবং তার জন্য এই মন্দির প্রাঙ্গণে মন্দিরের যেসব ভক্তরা আছেন বা মন্দিরে যেনারা একসাথে যারা মন্দির দেখাশোনা করেন, মন্দির মাকে যেনারা দেখাশোনা করেন, ওনাদের উদ্দেশ্যেও আমি একটা কথা বলি। ওনারা যদি আমার হাতটা, ওনাদের হাতটা যদি আমাকে না বাড়িয়ে দিতেন, হয়তো উনি ওনারাই আমাকে বলেছিলেন, একটা বার্তা দিয়েছিলেন যে আমরা কিছু দুস্থ মানুষ বা এই বন্যাগ্রস্ত মানুষদের পাশে আমরা একটু দাঁড়াতে চাই। তো তখন আমার মনে হয়েছিল যে আমিও তো যেতে পারি ওই মানুষগুলোদের সামনে, একটু আমিও তো ডাল ভাত সবজি তো সারাদিন অন্তত তিনবার তো খাই, তো একটা বেলা যদি আমরা সেই জায়গাটুকু যদি তৈরি করতে পারি, আজকে মায়ের কৃপায় সত্যিই তাই, জয় মা তারার কৃপাতে আমার পরিবার এবং আমার যারা এইখানে যেনারা আছেন এনাদের এনাদের সহযোগিতায় এনাদের সহযোগিতায় তা এনারা যদি হয়তো আজকে যদি আমার সাথে সাহায্য না করতেন, আজকে হয়তো ওই এত সুন্দর একটা ব্যবস্থা, এত সুন্দর একটা মায়ের প্রসাদ, সত্যিই তাই, এটা খুব বলা খুব কমই থেকে যায় যে আমরা করতে পেরেছি করতে পেরেছি।
একদম
এর জন্য অসংখ্য ধন্যবাদ দিই। প্রথম তো মা তো আছেন, আর তার সাথে সাথে আছেন এই তারামার যিনি যেনারা আছেন এই মায়ের মন্দির যারা দেখাশোনা করেন, ওনাদের অবশ্যই অসংখ্য ধন্যবাদ দিই ওনাদেরকে। এবং এই গ্রামের, এই চকগোপাল গ্রামের পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থানার অন্তর্গত, এনাদেরকে অসংখ্য ধন্যবাদ দিই যেনারা মত নিয়ে দিয়েছেন আমাকে এই জায়গাতে এই প্রসাদ তৈরি করে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। এইটুখানি কথা, বেশি কথা বাড়ানোর দরকার নেই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর একটা কথা আমি একটু বলতে চাই, যেনারা ইচ্ছে এই বন্যাগ্রস্ত মানুষদের পাশে একটা দিনের একটুর জন্য অন্তত দাঁড়াতে, সেই ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা যারা বিস্কুট খেতে খেতে পাচ্ছে না, যারা চকলেট খেতে পাচ্ছে না, যারা মুড়ি খেতে পাচ্ছে না, আপনাদের অর্থ দিয়ে অল্প একটুখানি, সেই অল্পের একটু অংশটা যদি আপনারা এই মন্দির প্রাঙ্গণে এসে যদি সাহায্য করেন, আশা করি আমি অন্তত আপনার পরিবার সুখে তো অবশ্যই থাকুক, সবসময় থাকবে, আপনাদের পরিবার সবাই ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন, আপনারাও ভালো থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা ভবতারিণী।
ওই সাহায্যটার জন্য আমরা মন্দিরের মন্দির কমিটির যে কন্ট্যাক্ট নাম্বার আছে ওটা আমরা দিয়ে দিচ্ছি, যারা আপনারা সাহায্য করতে চান। আর আজকে জয় মা তারা অরুণদা, মানে অরুণদার প্রচেষ্টায় যে প্রসাদ যাবে সবার উদ্দেশ্যে, যেখানে এখানে সে তার প্রস্তুতি চলছে, সেগুলো একটু দেখিয়ে দাও। প্রায় কত বারোশো মানুষের প্রায় বারোশো মানুষের আয়োজন হচ্ছে।
প্রায় বারোশো।
আশীর্বাদ করবেন যেন এরকম কাজ আরো আবারও করতে পারি।
জয় মা তারা। আবারও করতে পারি, অবশ্যই আবারও যেন করতে পারি, এবং আরো মানুষ সবাইকে নিয়ে যেন আরো বড়ভাবে করতে পারি।
জয় মা,
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
জয় মাতা।
জয় মা তারা।